আমাদের নেতা শহীদ জিয়াউর রহমান এটা পছন্দ করতেন না, ম্যাডামও পছন্দ করতেন না, আর আমাদের তারেক রহমান সাহেব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি স্পষ্ট করেই বলে দিয়েছেন। আর সর্বোপরি জনগণ যেটাতে খুশি, যে আচরণ করলে মানুষের স্বস্তি পায়, সেটাই করা উচিত। জনগণের প্রত্যাশা পূরণই আমাদের পবিত্র দায়িত্ব। সেজন্য আমি অনুরোধ করেছি যে কেউ এই ধরনের আনন্দ উৎসব করার দরকার নেই। সবাই একে অপরের ভাই হিসেবে হাতে হাত রেখে নির্বাচনী কর্মকাণ্ডে অংশগ্রহণ করা এবং রাজশাহীর এটা ঐতিহ্য। এর আগেও আমাদের প্রার্থী কবির ভাই ছিলেন, বিজয়ী হয়েছিলেন, আমি মেয়রে বিজয়ী হয়েছিলাম, বুলবুল মেয়রে বিজয়ী হয়েছিলাম। আমরা কোনো আনন্দ মিছিল করি নাই, স্রেফ বড় রাস্তায় যেয়ে আমরা একটা দোয়া মাহফিল করে ছেড়ে দিয়েছিলাম। আমাদের মানুষ এটাই পছন্দ করে। এখানে আমরা প্রচার প্রচারণা আমাদের অনেক আগে থেকে চলছে। এখন আমরা সবাই ঐক্যবদ্ধ বসে একটা নির্বাচন পরিচালনা কমিটি করে সেন্টার ভিত্তিক কমিটি যেগুলো হয়েছে এবং আগামী দিনে আরও যেগুলো বাকি আছে কিছু, সেগুলোকে সবাইকে করা। আমাদের প্রত্যেকটা ইউনিটই খুবই শক্তিশালী, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল অত্যন্ত শক্তিশালী। তো সবাই মিলেই আমাদের মাঠে নামবো। সবার পবিত্র দায়িত্ব দলকে সুসংগঠিত করার জন্য একে অপরের ভাই হিসাবে পাশে থেকে সুসংগঠিত করা। এবং বিএনপি সেই ধরনের দল যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমাদের সকল ভাইরাই ঐক্যবদ্ধ থাকবে সব কনস্টিটুয়েন্সিতে এবং ইনশাল্লাহ আগামী দিনে মাতৃভূমিকে রক্ষা করা, দলকে আরও সুসংগঠিত শক্তিশালী করা, দলের যে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা, এটি আমাদের মূল টার্গেট। এবং আমরা শহীদ জিয়ার সময়, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় আমরা যে দেশের ব্যাপক সর্বক্ষেত্রে উন্নয়ন সুনিশ্চিত করেছিলাম, স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষিত সুসংগঠিত করেছিলাম এবং দেশে গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করেছিলাম, মানুষ তার নতুন আশা খুঁজে পেয়েছিল। কিন্তু বারবার বিদেশি ষড়যন্ত্রের কারণে আমাদের সে লক্ষ্যে পৌঁছাতে আমরা পারি নাই। আমরা আশা করছি 17 বছর ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলনের এই বিজয় জনগণের এবং এটা হচ্ছে এই দেশের সকল মানুষই এটা এই আন্দোলনে হাসিনার বিরুদ্ধে অংশগ্রহণ করেছিল এবং ইনশাল্লাহ সকল মানুষই আগামী দিনে সে দেশকে রক্ষা করার জন্য, দেশের অব্যাহত উন্নয়নের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবের দলকে আবার বিজয়ী করবে।